ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রামের আনোয়ারা প্রবাসীদের সংগঠন বখতিয়ার সোসাইটি ইউকের সকল সদস্যদের নিয়ে জমকালো আয়োজন ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক পিকনিক ও মিলন মেলা। রবিবার 28শে জুলাই ইংল্যান্ডের রাজধানী লন্ডনের অন্যতম পর্যটক কেন্দ্র এবং সমুদ্র সৈকত অঞ্চল ক্যাম্বার স্যান্ডস সি ফ্রন্টে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এই বার্ষিক পিকনিক অনুষ্ঠানে যোগ দিতে সকাল থেকে লন্ডনের বিভিন্ন প্রান্ত থেকে বখতিয়ার সোসাইটি ইউকের সদস্যরা একত্রিত হন। এর আগে এই অনুষ্ঠানকে সফল করতে মোহাম্মদ নুরুন নবীকে প্রধান করে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। শুরুতে নুরুন নবী আলী অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন সেক্রেটারি আব্দুল আউয়াল। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সমিতি ইউকে ও C4 Chatga chairman Mohammad Nazimuddin, greater Chattogram association ইউকের ট্রেজারার এবং TV24 Bangla chairman Mohammad Masudur Rahman, C plus TV UK প্রতিনিধি মোহাম্মদ সেলিম হোসাইন, বখতিয়ার সোসাইটি আমেরিকা শাখার নুরুল আমিন, ইদ্রিস সুলতান, সালাম শরীফ, সেলিম আহমেদ, আবু নাসের। পিকনিক 2024 সফল করতে সার্বিক তত্ত্বাবধানে কাজ করেছেন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাবের বিএসসি, রেহানা মোতালেব, হাবিবুর রহমান, সালাউদ্দিন করিম, ফেরদুস জাবের, মোহাম্মদ আলী গাজী, নুরুল আমিন, সেলিম করিম, ফেরদুস আওয়াল, জাহরা হাবিব, জেবা হারুন, কদরবানী সহ সংগঠনের নেতৃবৃন্দ। এতে মিডিয়া পার্টনার হিসেবে কাজ করে বিশেষ ভূমিকা পালন করে TV24 Bangla, Chatgaya গফ, C plus TV, C4 Chatga TV. আগত অতিথিদের বিনোদন দিতে শুরুতে গান, আবৃত্তি, অভিনয়, ছড়া, কৌতুক, ধাঁধা ও বিভিন্ন স্মৃতিচারণ করেন আগত অতিথির পরিবার ও শিশুরা। পরে সেক্রেটারি আব্দুল আউয়াল এবং সাবেক চেয়ারম্যান জাবের বিএসসির তত্ত্বাবধানে জমকালো আয়োজনে ছিল র্যাফেল ড্র পর্ব এবং অসাধারণ প্রতিযোগিতা। অনুষ্ঠানের মেইন স্পন্সর হিসেবে সাপোর্ট দিয়েছেন Lim properties London limited, Lim solutions limited, Lim global education লিমিটেডের নির্বাহী প্রধান মোহাম্মদ মাসুদুর রহমান, জি নেটের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম জাহান, জোহরা হাবিব সহ আরও অনেকেই।
আচ্ছা, আঁরার চাটগাঁইয়া গফ অনরা তো হইত ফারন, খুব জনপ্রিয় অনুষ্ঠান, মাসুদুরে বেগ্গুনে চিনে, TV24 Bangla. মাসুদুল্লাহ একটু জোরে করতালি।
At Camber Sands. It's been a very good turnout, a lot of family and friends, and we're all enjoying here. We've got the games going on over here. We had a little picnic, and now everyone is really enjoying themselves. We hope we can repeat this every year, and hopefully next time more people will join us. Thank you.
Rahman Rahim. Bakhtiyar society UK শাখার বেগুনের বহুত বহুত শুভেচ্ছা ও মুবারকবাদ উগ্র অনুষ্ঠান আয়োজন গরিবার লাই। আর দেশের ফাইলে বেগুন আসি, বেগুনের ধন্যবাদ। এটা আর আর বহুত মুরব্বী আসি, বহুত দিন বাদ দেখি, বহুত পুরানো লন্ডনী আলাই তারারও ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই বছর আর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
আসলে আর খুব ভালো লাগে, আর প্রত্যেক বছর এভাবে করি পেলাই চেষ্টা করি যায়, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর করে করিব।
শাখার আজ এত বড় পিকনিক আয়োজন দিয়ে খুব খুশি লাগ। আর আমেরিকার তো নাই, গতবারও আমি আসছিলাম 19-ত, তারা সুন্দর করে আর আয়োজন করে ভালো লাগে। এবং
বখতিয়ার সোসাইটি ইউকের 2024 এর পিকনিকে আমরা আসছি আজকে। আপনারা জানেন চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ার সোসাইটির অঙ্গ সংগঠন, ব্রিটেন প্রবাসীদের নিয়ে অঙ্গ সংগঠন বখতিয়ার সোসাইটি ইউকে। আজকে আমরা ধারাবাহিকভাবে এই বিভিন্ন আয়োজন করে থাকি। আমরা স্টুডেন্টদের জন্য কাজ করি, এখানকার তরুণ প্রজন্মদের জন্য কাজ করি এবং
ভালো লাগে আর এত সুন্দর একটা আয়োজন করি ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগতেছে এখানে এসে, আর খুব ভালো লাগে। বখতিয়ার সোসাইটি কয়েকটার গ্রাম মিলিয়ে যে পরিমাণ মানুষ এবে যে টাইট পারে লন্ডন শহর এবং আমেরিকা, আনবিলিভেবল। তাহলে বখতিয়ার সোসাইটির মানুষ যেটাই আছে তারা ব্যাকুল করতালি দেন প্লিজ।
বখতিয়ার সোসাইটির বড় ফ্রেন্ড অনেকদিন ধরে আছে ওনার পরে এই ওনার কার্যক্রম সবসময় আর মিডিয়াম মধ্যে তুলে ধরার চেষ্টা করছি বিগত সময়। স্টিল now I এটা এসে অনেক কষ্ট করে ড্রাইভ করে এসেছি ওনার প্রোগ্রাম। আর সম্মানিত চেয়ারম্যান আর নবী ভাই, ওর শুধু ফোন কল অবশ্যই আমাদের বক্তৃতা সোসাইটির আই যদিও বক্তৃতা সোসাইটির ওখানে গিয়ে এরপর ওনার শুভাকাঙ্ক্ষী হিসেবে আছে সবসময়। আগামীতে ইনশাআল্লাহ দেখবো মাঝে আর ওনার ফোনে আর আর ব্যক্তিগত পক্ষ যে সামান্য গিফট দিয়ে অবশ্যই ইয়াং গিফট ন, অবশ্যই আগামীতে ওনারা আরো বৃহৎ পরিসরে আইবেলা চেষ্টা করছি। আন্তরিক খুবই আজি যে খানা খাই ইন অবশ্যই আর হইয়ুম, আর ব্যক্তিগতভাবে মতামত দিম, কমেন্টস করছি অবশ্যই। খুব ভালো হানা হই, খুব মেহমানদারি ভালো হই এবং বিয়াগিনুল্লাহ ওয়েল ডান। ওনারা কাছে
পিকনিক 2024, বিশেষ করে ধন্যবাদ জানাই যারা ইউএসএ জয়েন হয়ে গেছে, আমরা খুব খুশি। আর আসলে বেশি হইবার কিছু নাই, আর ইয়ান আসলে পিকনিক কান গিয়ে যে অনরা দেখতে লাগবেন একখান আশেপাশে একখান ছোট বক্তব্য পারা গিয়ে গিয়ে দি। আর তো পিকনিক করার মানে শুধু হানা হান নয়, এটা বাচ্চা হলে এনজয় করে, তারপর গেট টুগেদার, আত্মীয় একজনের লগে একজন বহুত দিন, বহুত বছর দেখা হয়, আজ দেখা হয়।
যে তারার বখতিয়ার সোসাইটির যে একখানা যে বাৎসরিক পিকনিক যে এই বিচত নিতে গিয়ে, ইয়ান সম্বন্ধে অনে অ্যাটেন্ড করিয়ে অনর ফিলিংস যদি একখানা।
বখতিয়ার পাড়া অনে তো জানন, আনোয়ারার কাফকোর দক্ষিণ সাইডে একখান বড় একখান গ্রাম। এই গ্রামত্তুন, একখান গ্রামত্তুন এডে 2500 মানুষ থাকে ইউকে এবং ইউএসএর মধ্যে আরো বেশি। এই যে তারার ডেন্সলি কানেক্টেড, চমৎকার একখান পরিবেশ, উৎসবমুখর পরিবেশ, এই যে পিকনিকর, এটা আইয়েরে আঁত্তে অসম্ভব ভালো লাগে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।